আগামী ডিসেম্বরের মধ্যেও জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হবে।
বিএনপির জন্য আজকে একটা খুবই সুখবর। বিএনপির প্রধান নেতা বর্তমানে তারেক রহমান দুদকের মামলায় খালাস পেয়েছেন, সেই সাথে তার স্ত্রী জুবাইদা রহমান। তার মানে হচ্ছে যে তারেক রহমানের নামে আর কোনো মামলা নেই, সকল মামলা থেকে তিনি অব্যাহতি পেয়েছেন। এর মধ্য দিয়ে।
আসসালামু আলাইকুম ভাই ব্রাদার, কি খবর সবার? দর্শক, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান তিনি আবারও আজকে ডক্টর মোহাম্মদ ইউনূসকে হুমকি দিয়ে দিলেন। তিনি বলছেন যে ডিসেম্বরের ভিতরে নির্বাচন হতে হবে, যদি নির্বাচন এদিক ওদিক হয় একটু তাহলে কিন্তু মানে মানে ডক্টর ইউনূসের খবর করে ছাড়বে, এরকম একটা কথাবার্তা তার আগে কিন্তু পাওয়া গেল। তো আমাদের কাছে ভিডিও আছে, তারেক রহমান সাহেব কি বলছে আমরা দেখাবো। দর্শক, খুব দ্রুতই দেশে ফিরছে তারেক রহমান। আপনারা সবাই জানেন যে তার স্ত্রী কয়েকদিন আগে দেশে ফিরছেন। তো আজকে তাদের একটি মামলা ছিল, সেটি সম্পূর্ণ ফিনিশ হয়ে গেল, মানে তাদের নামে আর কোনো মামলা এখন নাই, এখন নির্দ্বিধায় দেশে ফিরতে পারে তারেক রহমান। তো এই বিষয়ে একটি ভিডিও আছে, তারেক রহমান কবে দেশে ফিরছেন আমরা দেখাবো। আগে চলুন দেখে আসি যে ডক্টর মোহাম্মদ ইউনূসকে কি বলে হুমকি দিলেন জনাব তারেক রহমান। সেই ভিডিওটি দেখে এসে পরে আমরা দেখব যে তারেক রহমান কবে দেশে ফিরছে।
আগামী ডিসেম্বরের মধ্যেও জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হবে। গত দেড় দশকে ভোটার তালিকায় প্রায় 3.5 কোটি ভোটার সংযুক্ত হয়েছেন, নতুন ভোটার সংযুক্ত হয়েছেন। এই নতুন ভোটাররা আজ পর্যন্ত একটি জাতীয় নির্বাচনেও ভোট দিয়ে তাদের নিজের পছন্দের প্রার্থীকে জনপ্রতিনিধি নির্বাচিত করার সুযোগ পায়নি। পতিত পরাজিত পলাতক স্বৈরাচারের কাছে মানুষের অধিকার প্রতিষ্ঠা কিংবা নির্বাচন কোনো গুরুত্বপূর্ণ কিছু ছিল না। সুতরাং সংস্কার ইস্যুর পাশাপাশি জাতীয় নির্বাচন অনুষ্ঠানের জন্য অন্তর্বর্তীকালীন সরকারের দৃশ্যমান প্রস্তুতি নেওয়া উচিত বলে আমরা বিশ্বাস করি বা আমরা মনে করি। অতীতে বিভিন্ন সময় এই বাংলাদেশে তত্ত্বাবধায়ক সরকার নিরপেক্ষ নির্বাচন অনুষ্ঠিত করেছে এবং প্রত্যেকটি ক্ষেত্রে আমরা দেখেছি তত্ত্বাবধায়ক সরকার 3 মাসের মধ্যেই সফলভাবে জাতীয় নির্বাচন অনুষ্ঠান সম্পন্ন করেছে। সুতরাং অতীতে এই বাংলাদেশে রেকর্ড রয়েছে 3 মাসের মধ্যে জাতীয় নির্বাচন অনুষ্ঠিত করা সম্ভব। কিন্তু আজ আমরা দেখছি 10 মাস পার হয়ে গেল, অন্তর্বর্তীকালীন সরকার নির্বাচনের দিনক্ষণ ঘোষণা করছে না। আমরা ফ্যাসিবাদ মুক্ত বাংলাদেশে জনগণের সরাসরি ভোটে জনগণের কাছে জবাবদিহিমূলক, জনগণের কাছে দায়বদ্ধ একটি সরকার দ্রুত দেখতে চাই। অন্তর্বর্তীকালীন সরকারের প্রতি আহ্বান, আগামী ডিসেম্বরের মধ্যেই জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হতে হবে। আবারও আমরা বলতে চাই, আগামী ডিসেম্বরের মধ্যেও জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হবে। আগামী ডিসেম্বরের মধ্যে আপনারা জাতীয় নির্বাচন অনুষ্ঠান যাতে অনুষ্ঠিত হয় তার প্রস্তুতি নিতে শুরু করুন।
কারা রাষ্ট্র পরিচালনা করবে, কারা আপনাদের প্রতিনিধি হবে, জাতীয় নির্বাচনে আপনারা ভোট দিয়ে আপনাদের সেই প্রতিনিধিকে আপনারা নির্বাচিত করবেন।
দর্শক, আপনারা এখানে দেখতে পেলেন, এখানে জনাব তারেক রহমান তিনি স্পষ্টভাবে একেবারে ক্লিয়ার করে বারবার এক কথা রিপিট করলেন, বলে দিলেন যে ডিসেম্বরের ভিতরে নির্বাচন হতে হবে, ডিসেম্বরের ভিতরে নির্বাচন হতেই হবে। মানে কি একটা অবস্থা হয়, ডিসেম্বরের বাইরে মানে এক সেকেন্ডও তারা যাইতে চাইতেছে না, ডিসেম্বরের ভিতরেই হতে হবে। যাই হোক দর্শক ভাই, আমি অত কথা বলবো না, আপনারা আপনাদের মূল্যবান মতামত লিখে যাবেন কমেন্টে যে আসলে ডক্টর মোহাম্মদ ইউনূস তারেক রহমানের কথা গুরুত্ব দিয়ে ডিসেম্বরের ভিতরে নির্বাচন দিবে কিনা, লিখে যাবেন আপনার মতামত আপনি কমেন্টে। এবং জনগণ আপনারা কি চান, আপনারা কবে নির্বাচন চান সেটাও লিখে যাবেন কমেন্টে। দর্শক, এইবার চলুন আমরা দেখে আসি যে জনাব তারেক রহমান তিনি কবে দেশে ফিরছেন, কারণ আজকে তাদের সর্বশেষ মামলাটি ফিনিশ হয়ে গেছে, এখন আর তার নামে অথবা তার স্ত্রীর নামে কোনো মামলা নেই, সব ফিনিশ। তো এই মুহূর্তে মানে আসলে তিনি কবে দেশে ফিরতেছেন, চলুন আমরা একটি ভিডিও দেখে আসি।
বিএনপির জন্য আজকে একটা খুবই সুখবর। বিএনপির প্রধান নেতা বর্তমানে তারেক রহমান দুদকের মামলায় খালাস পেয়েছেন, সেই সাথে তার স্ত্রী জুবাইদা রহমানও। তার মানে হচ্ছে যে তারেক রহমানের নামে আর কোনো মামলা নেই, সকল মামলা থেকে তিনি অব্যাহতি পেয়েছেন। এর মধ্য দিয়ে ইতিমধ্যে জুবাইদা রহমান তিনি খালাস পেয়েছেন এবং তিনি বাংলাদেশে কিন্তু অবস্থান করছেন, বিভিন্ন সামাজিক কার্যক্রমে যুক্ত হয়েছেন এবং সেগুলো কিন্তু বিপুলভাবে প্রশংসিত হচ্ছে। একটা অন্য ধরনের একটা ক্যারেক্টার দাঁড়াচ্ছে। এগুলো দরকার আছে। সবাই রাজনীতি করবে, কিন্তু কিছু মানুষের সামাজিক কার্যক্রম সেগুলোতে যুক্ত হওয়া উচিত, যেটা দেখছি যে ডাক্তার জুবাইদা রহমান কিন্তু সেই কাজটি করছেন। জ্ঞাত আয় বহির্ভূত সম্পদ অর্জনের মামলায় খালাস পেয়েছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান এবং তার স্ত্রী জুবাইদা রহমান। এই যে তারেক রহমান সমস্ত মামলা থেকে খালাস পেলেন সর্বশেষ জ্ঞাত আয় বহির্ভূত সম্পদ অর্জনের, এর একটা তাৎপর্য আছে দর্শক, সেটি তুলে ধরব। তবে তার আগে অনুরোধ যে ভয়েস বাংলার এই বিশ্লেষণগুলো আপনাদের কেমন লাগছে সেটি জানার জন্য অবশ্যই লাইক, শেয়ার করবেন এবং যারা এখনো সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করবেন। আমরা একটু আলোচনা করি যে এখন মানে মামলা, মোকদ্দমা, দণ্ড সব কিছু শেষ, তারেক রহমানের এখন দেশে আসার ক্ষণ গণনা শুরু হয়েছে। আমি বলবো যে তিনি আসবেন এই অপেক্ষায় আছে বিএনপি, বিএনপির অসংখ্য নেতা কর্মী এবং দেশের মানুষ। বাংলাদেশে যে রাজনৈতিক সংকট, এখন এই পর্যায়ে মোকাবেলা করতে গেলে তারেক রহমানের সশরীরে উপস্থিত থাকতে হবে। এটি সবাই অনুভব করেন, বিএনপি নেতারা তো বটেই, কিন্তু তারা যেহেতু মুখ ফুটে বলতে পারেন না, দলের সিদ্ধান্তের ব্যাপার, কিন্তু সবাই কিন্তু অনুভব করছে দলকে এখন সংগঠিত করা, দলকে নির্বাচনের জন্য একেবারে পূর্ণ প্রস্তুতি নিয়ে ঝাঁপিয়ে পড়া যেটা, সেই কাজের জন্য এখন একেবারে সামনের সারিতে থেকে নেতৃত্ব দিতে হবে তারেক রহমানকে। আমার ধারণা যে এই সমস্ত মামলা মোকদ্দমা থেকে অব্যাহতি পাওয়ার পরে এখন হয়তো তারেক রহমান দেশে আসার ব্যাপারে চূড়ান্ত সিদ্ধান্ত নেবেন। ইতিমধ্যে বেগম খালেদা জিয়া এসছেন, তখনই একবার কথা হয়েছিল যে হয়তো মা ছেলে একসঙ্গেই আসবেন, অর্থাৎ বেগম খালেদা জিয়া এবং তারেক রহমান, কিন্তু সেটা নানান কারণে হয়নি। আভ্যন্তরীণ সমস্ত কারণগুলি ব্যাখ্যাও করা যায় না। আর আমি যেটা বলেছি যে তারেক রহমানের নিরাপত্তাটা কিন্তু খুবই জরুরি, যতই লক্ষ জনতার ঢল হোক না কেন তারেক রহমানের নিরাপত্তা নিশ্চিত করতে গেলে তাকে ভিভিআইপি মর্যাদা দিয়ে এসএসএফ দিতে হবে। এসএসএফ ছাড়া বর্তমানে পুলিশ বা অন্য আইন শৃঙ্খলা বাহিনীর যে অবস্থা, তাতে তার নিরাপত্তা কিন্তু যথোপযুক্ত হবে না। ফলে এটি সরকার ভাবছে কিনা বা বিএনপি খুব সোচ্চার কিনা, এটি উপর পর্যায়ে তদবির করছে কিনা আমি জানি না, কিন্তু আমি নিজে মনে করছি যে যথেষ্ট পরিমাণ নিরাপত্তা এবং বাংলাদেশে এখন সর্বোচ্চ নিরাপত্তা দিতে পারে একটি সংস্থা আছে, সেটি হচ্ছে সামরিক বাহিনীর যে এসএসএফ, তারাই। যাই হোক, এখন দণ্ডাদেশের বিরুদ্ধে জুবাইদা রহমানের আপিল মঞ্জুর করে রায় দিয়েছেন হাইকোর্ট। বিচারপতি মোহাম্মদ খসরুজ্জামান একক হাইকোর্ট বেঞ্চ আজ বুধবার এই রায় দেন। এর আগে জুবাইদা রহমানের করা আপিলের উপর শুনানি শেষ হয় 26শে মে। সেদিন আদালত রায়ের জন্য আজকের দিন নির্ধারণ করেন। আদালতে আপিলের পক্ষে জ্যেষ্ঠ আইনজীবী SM Shahjahan, আইনজীবী কায়সার কামাল এবং জাকির হোসেন ভূঁইয়া শুনানি করেন। দুদকের পক্ষে শুনানি করেন আইনজীবী আসিফ হাসান। রায়ের পর দুদকের আইনজীবী আসিফ হাসান জানান, জুবাইদা রহমানের আপিল মঞ্জুর করে বিচারিক আদালতের রায় বাতিল করে রায় দিয়েছেন হাইকোর্ট। অভিযোগ প্রমাণিত না হয় তারেক রহমানের ক্ষেত্রেও এই রায় প্রযোজ্য হবে। তিনি এই রায়ের সুবিধা পাবেন, অর্থাৎ এই মামলায় তারেক রহমান এবং জুবাইদা রহমান খালাস পেলেন। এগুলো হলো মানে 111-এর সরকার এবং গত শেখ হাসিনার আমলের যত রকম কারসাজি আছে, বিরোধী পক্ষকে কিভাবে ফাঁসানো যায়, কিভাবে তাদের চরিত্র হনন করা যায়, এগুলো হচ্ছে তার সেই সব মামলা। সেই সব মামলা করতো। আর মানে এই বেগম খালেদা জিয়া, তারপরে তারেক রহমান, এরা চোর, এরা জনগণের টাকা লুটপাট করে, এইসব বলে ব্যাপক প্রচার চালিয়েছে। যদি এইসব প্রচার একমাত্র ওই আওয়ামী লীগের মানে গেড়া টাইপের কিছু সমর্থক আছে, ওরা ছাড়া আওয়ামী লীগের লোকও বিশ্বাস করতো না, আর দেশবাসীও তো বিশ্বাস করতোই না। দর্শক ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
দর্শক, আপনারা এখানে শুনতে পেলেন এবং দেখতে পেলেন যে তারেক রহমানের শেষ মামলাটি আজকে ফিনিশ হয়ে গেছে তার এবং তার স্ত্রীর নামে। এখন এই মুহূর্তে তাদের নামে আর কোনো মামলা নেই। সর্বশেষ মামলা আজকে ছিল, সেটাও ফিনিশ। এখন নির্দ্বিধায় একেবারে বিনা বাধায় তারেক রহমান সাহেব দেশে আসতে পারে। যাই হোক, আপনারা আপনাদের মূল্যবান মতামত লিখে যাবেন যে আসলে তারেক রহমান সাহেব দেশে কবে আসবেন, আপনারা লিখে যাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং এরকম আরও ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।